তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আসুন দেখি আসলে পেঁয়াজ কাকে বলে। এই পেঁয়াজ, এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ কাকে বলে তাই দেখুন, পেঁয়াজের সাইজগুলি দেখুন। এটা আসলে কিভাবে সম্ভব সেটা আজ আপনাদের সঙ্গে আলোচনা করবো। তো এখন আমি আমার মোবাইলের ব্যাক ক্যামেরাটা অন করে নিচ্ছি।
সত্যি বন্ধুরা, এই পেঁয়াজটি খুব অপূর্ব সুন্দর, এরকম পেঁয়াজ দেখা যায় না বললেই চলে। তো বন্ধুরা, এই পেঁয়াজটি কেন এত ভালো হলো, কি দিয়েছে, আজ সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, আপনাদেরকে সমস্তটা বলে দেব এই পেঁয়াজটা কি কারণে এত ভালো হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই পেঁয়াজটি প্রথমে আপনাকে ভালো করতে গেলে আগে প্রথমে আপনাদেরকে পেঁয়াজের জাত নির্ণয় করতে হবে। তার কারণ আপনার পেঁয়াজের যদি জাতটাই কমা হয় তাহলে আপনি যতই সার, বিষ, কীটনাশক ওষুধ স্প্রে করুন না কেন পেঁয়াজ কিন্তু ভালো হবে না। তাই আপনাদের সর্বপ্রথমে পেঁয়াজের জাতটিকে নির্ণয় করতে হবে। তো বন্ধুরা, এই পেঁয়াজটিতে শুরুতে যা সার মাটি যেটা দেওয়ার দিয়েছে, শেষের দিকে তার যত্নটা ছিল অপরিসীম। সেই যত্নটা কি সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা হয়তো লোনা কীটনাশক ওষুধের নাম শুনেছেন। লোনা কীটনাশক ওষুধ মানেই কিন্তু সোনা। লোনা দিয়ে যে চাষি ভাইরা চাষ করে থাকে তারাই জানে লোনার কতটা গুণাগুণ। লোনা বন্ধুরা, লোনা কীটনাশক ঔষধটি জমিতে যখন আপনি স্প্রে করবেন, সে শুধু পাতারই কাজ করে না, সে ফলেরও কাজ করে। আপনি যখন পেঁয়াজে লোনা স্প্রে করবেন তখন সে পাতাটাকে যেমন সবুজ করে রাখবে, তার সাথে সাথে সে গুটিটাকেও ভালো করবে। এবং এই পেঁয়াজটি আপনি যখন ঘরে রাখবেন তখন তা মানে দ্বিগুণ টাইম নেবে সেটা পচার জন্য। মানে একটা পেঁয়াজ স্বাভাবিকে যদি 2 মাসে পচে যায়, সেই পেঁয়াজটি আপনি 4 মাস রাখতে পারেন লোনা স্প্রে করলে। হ্যাঁ বন্ধুরা, এটা সম্ভব। লোনাতে এমন একটি উপাদান মিশ্রিত আছে যেটা আপনাকে পেঁয়াজটাকে পচা থেকে রক্ষা করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এটাতে শুধু লোনা নয়, আরও একটি মানে কীটনাশক ঔষধ স্প্রে করা হয়েছে, যেটা আপনি জমিতে স্প্রে করলে আপনার পেঁয়াজের ফলন স্বাভাবিকের তুলনায় আরও বাড়ানো সম্ভব। তো বন্ধুরা, সেই কীটনাশক ঔষধটির নাম হচ্ছে প্রোজেব। এটা আপনাদের অনেকের পরিচিত হতে পারে, আবার কারোর কাছে প্রথমও নামটা শুনতে পারেন। সেই কীটনাশক ঔষধটির নাম হলো বন্ধুরা প্রোজেব। প্রোজেব মূলত একটি জিব্রেলিক অ্যাসিডযুক্ত কীটনাশক ঔষধ। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি যে জিব্রেলিক অ্যাসিডের কাজ হচ্ছে ফলকে মোটা করা। তো আমরা এই জিব্রেলিক অ্যাসিড কখন ব্যবহার করব সেটা কিন্তু অত্যন্ত জানা প্রয়োজন আছে।
তার কারণ জিব্রেলিক অ্যাসিডের ব্যবহার যদি অসময়ে করে থাকি তাহলে কিন্তু লাভের তুলনায় ক্ষতিটাই বেশি হবে। তাই আপনারা অবশ্যই জেনে নেন যে জিব্রেলিক অ্যাসিডের ব্যবহারটা কখন করা উচিত। তো বন্ধুরা দেখুন, জিব্রেলিক অ্যাসিডের ব্যবহার মূলত আপনি পেঁয়াজে যখন দেবেন তখন আপনার পেঁয়াজটি তোলার 20 থেকে 25 দিন আগে দেবেন। তাহলে কি হবে বন্ধুরা, আপনার পেঁয়াজের যে গতিটা সেটা ওপরে আর যাবে না, তখন সে পেঁয়াজে যে খাবারগুলো সঞ্চয় করবে সেগুলো সম্পূর্ণটাই পেঁয়াজে খাবে। এর ফলে আপনার পেঁয়াজটা মোটা হবে। যেহেতু আমাদের শেষের দিকে পাতার প্রয়োজন নেই, আমাদের পেঁয়াজ মোটা করা প্রয়োজন, তাই আমরা জিব্রেলিক অ্যাসিড যখন বা জিব্রেলিক অ্যাসিডযুক্ত প্রজেপ যখন জমিতে স্প্রে করব, তোলার কিছুদিন আগে 15 থেকে 20 দিন আগে জমিতে স্প্রে করে দেব। এই পেঁয়াজটিতেও জিব্রেলিক অ্যাসিডযুক্ত প্রজেপ স্প্রে করা হয়েছিল, তাই এই পেঁয়াজটি এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন, এই পেঁয়াজ চাষটা যে করেছে সে খুব যত্ন সহকারে করেছে। এই একটা ভিডিওর মাধ্যমে তো সমস্তটা বলা সম্ভব হচ্ছে না, তাই আমি আপনাদের সামনে এই পেঁয়াজ চাষ নিয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তাই আপনি যদি একজন পেঁয়াজ চাষি বা সবজি চাষি বা রসুন চাষি হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আজকে যে কীটনাশক ওষুধগুলো আপনাদেরকে দিতে বললাম সেটা আর একবার রিপ্লে করি। সেটা হচ্ছে বন্ধুরা, আপনারা লোনা দিয়ে চাষ করুন। পেঁয়াজ চাষ যখন করবে লোনা স্প্রে করুন, প্লাস পেঁয়াজ তোলার 20 থেকে 25 দিন আগে আপনারা জমিতে প্রোজেব ইউজ করুন। প্রোজেব হলো জিব্রেলিক অ্যাসিডযুক্ত একটি কীটনাশক ওষুধ, যেটা আপনার পেঁয়াজকে দ্বিগুণ ফলন দিতে সক্ষম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।